হ্যালো সবাইকে, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। মা শুধু একটি শব্দ নয়, একটি অনুভূতি, আশ্রয় ও ভালোবাসার নাম। মায়ের তুলনা কোনো কিছু দিয়েই করা সম্ভব নয়। মায়ের কাছ থেকে আমরা প্রতিদিনই কিছু না কিছু শিখি। মায়ের কাছ থেকে আমরা পেয়ে থাকি স্বপ্ন দেখার সাহস। তাই প্রতি বছর এই বছরও মায়েদের প্রতি সম্মান ও ভালোবাসা দেখানোর জন্য বিবেকানন্দ বিদ্যানিকেতনের পক্ষ থেকে মায়েদের জন্য উপহারের আয়োজন করা হয়েছিল। আমরা চেয়েছিলাম আমাদের এই উপহার তৈরির কাজে আমাদের সকল শিশু শ্রেণীর শিক্ষার্থীরাও আমাদের সহযোগিতা করুক। তাই মায়েদের এই উপহারকে আরও স্পেশাল করে তোলার জন্য আমরা তাদের সন্তানের হাতের ছাপ সম্বলিত কার্ড মায়েদের হাতে পৌঁছে দিয়েছিলাম। শিশু শ্রেণীর শিক্ষার্থীদের মায়েরা এই কার্ড পাওয়ার পর তাদের অনুভূতি কেমন ছিল তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। মায়েদের জন্য সুন্দর সুন্দর উপহার শুধুমাত্র শিশু শ্রেণীর শিক্ষার্থীরাই তৈরি করেছে তা নয়, পুরো স্কুলের আমাদের প্রায় সকল শিক্ষার্থীরাই তাদের মায়েদের জন্য অনেক সুন্দর সুন্দর উপহার তৈরি করেছিল। আমাদের প্রায় প্রতিটি ক্লাসে মা দিবস উপলক্ষে বিশেষ বিশেষ উপহারের আয়োজন করা হয়েছিল এবং এই উপহারগুলো শিক্ষার্থীরা নিজেরাই তাদের মায়েদের জন্য তৈরি করেছিল। মা দিবস উপলক্ষে আমাদের প্রতিটি ক্লাসে ক্রাফটের আয়োজন করা হয়েছিল এবং প্রতিটি ক্লাসে আমাদের ক্রাফটের আয়োজনগুলো ছিল ভিন্ন ভিন্ন। মা দিবস উপলক্ষে আমাদের বিবেকানন্দ বিদ্যানিকেতনের শিক্ষার্থীরা মায়েদের জন্য ফুলের তোড়া, চিঠি, ব্যাগ এবং ফুলসহ বিভিন্ন কিছুই তৈরি করেছিল। আমাদের স্কুলের শিক্ষার্থীরা মায়েদের জন্য ছোট ছোট চিরকুট তৈরি করেছিল। এই চিরকুটে তারা তাদের মায়েদের প্রতি না বলা ভালোবাসার কথাই প্রকাশ করেছিল। বিবেকানন্দ বিদ্যানিকেতনের পক্ষ থেকে মায়েদের জন্য করা এই আয়োজনটি মায়েদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।
Happy Mother's Day. I love you, Ma. I love you, Ma.